আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতির সাথে আছে আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড ডেমরার ঐতিহ্যবাহী শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের অতি নিকটে আপনাদেরকে দেখানোর জন্য, অর্থাৎ হাজি বাদশামিয়া রোড যাকে বলা হয় মাতুয়াইল নিউ টাউনে দেখানোর জন্য নিয়ে এসেছি বারোশো স্কোয়ার ফিটের একটি সম্পূর্ণ রেডি ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে রেডি ফ্ল্যাট দেখানোর জন্য। তো আমরা বাদশামিয়া রোডটি ধরে মানে হেঁটে চলে যাচ্ছি আপনার প্লটটির দিকে। আপনাদেরকে অ্যাপার্টমেন্টটি ঘুরিয়ে দেখাবো এবং প্লটটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখুন, তাহলে বিশদ বিস্তারিত বুঝতে পারবেন। তো আমরা শামসুল হক খান কলেজ ভবন থেকে সর্বোচ্চ তিনশো গজের মধ্যে আছি, তিনশো মিটার তিনশো গজের মধ্যে তিনশো ফিটের মধ্যে আছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা চলে এসেছি মেন রোড থেকে এক প্লট পরেই ষোলো ফিটের রাস্তার সাথে অ্যাপার্টমেন্টটি। তো আমরা অ্যাপার্টমেন্টের সামনে চলে এসেছি, অ্যাপার্টমেন্টের ভিতরে প্রবেশ করতেছি। আপনাদেরকে পুরো প্লটটি ঘুরিয়ে দেখাবো। অত্যন্ত চমৎকার একটি প্লট ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট বিল্ডিং, দশতলা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ের তৃতীয় তলায় তৃতীয় তলায় আজকের প্লটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা চলে যাচ্ছি প্লটের সামনে থেকে ভিতরে চলে যাব। আপনাদেরকে পুরো পার্কিং এরিয়াটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আপনি প্লটের সাথে পেয়ে যাবেন স্বতন্ত্র পার্কিং। পার্কিং সিস্টেমটা স্বতন্ত্র রাখা হয়েছে, অর্থাৎ ভবনে যতজন প্লট মালিক আছেন প্রত্যেকেই পার্কিং ব্যবহার করতে পারবেন, অর্থাৎ প্রত্যেকেই পার্কিংয়ের মালিকানা পাবেন। এবার আসি যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, তাহলে আপনি যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনি আসেন, তাহলে সবচাইতে বেস্ট লোকেশান হলো মাতুয়াইল মেডিকেল এবং সাইনবোর্ডের মাঝামাঝি স্থান মহিলা মাদ্রাসা, অর্থাৎ সাদ্দাম মার্কেটের একটু আগেই মহিলা মাদ্রাসা the one রেস্টুরেন্টের সামনে নেমে মাত্র দশ টাকা অটো ভাড়া, অথবা আপনি পায়ে হেঁটে আসলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে চলে আসতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনের সামনে, অর্থাৎ কলেজ ভবনের একটু আগেই প্লা অ্যাপার্টমেন্টের অবস্থান। আমরা এখনও নিচতলা, আপনাদেরকে অ্যাপার্টমেন্টের পার্কিং এরিয়া প্লাস বৈদ্যুতিক সিস্টেম এবং আদার্স অন্যান্য যা আছে, লিফট, উক্ত বিল্ডিংয়ে দুটো লিফট লাগানো আছে, দুটো লিফট লাগানো আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে পার্কিং এরিয়াটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি অ্যাপার্টমেন্ট বিল্ডিং, রাজউক অনুমোদিত, এবং আপনার যেহেতু দশতলা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, সো অবশ্যই রাজউক অনুমোদিত অ্যাপার্টমেন্ট বিল্ডিং। আমরা পার্কিং এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে যাব অ্যাপার্টমেন্টের মধ্যে। এবার আসি কাগজপত্রের বিষয়টা যদি আপনাদেরকে বলি, তাহলে কাগজপত্র বলতে হয় না, যেহেতু অ্যাপার্টমেন্ট বিল্ডিং, যেহেতু ছত্রিশ বা আপনার share holder share holder share হোল্ডারের ভিত্তিতে আপনার প্রতি ফ্লোরে আপনার ছয়টি করে ইউনিট, ছয়টি করে ইউনিট আপনার উক্ত অ্যাপার্টমেন্টটিতে, যেহেতু এগারো কাঠা জমির মধ্যে আপনার অ্যাপার্টমেন্টটি নির্মিত, ছয়টি করে ইউনিট দুইটি করিডোর এবং দুটো সিঁড়ি, দুটো সাবস্টেশন এবং দুটো লিফট, এ টু জেড সব কিছু বিদ্যমান আছে। আমরা অলরেডি তৃতীয় তলায় চলে এসেছি, আপনাদেরকে ফ্ল্যাটটি দেখানোর চেষ্টা করতেছি। বাইরে থেকে ভিতরে আমরা প্রবেশ করতেছি। আমাদের আমরা আসলে অ্যাকচুয়ালি যে সময়টাতে ভিডিও করেছি সেই সময়টা সন্ধ্যাবেলা ছিল, ফ্ল্যাটে পর্যাপ্ত আলো ছিল না, যার কারণে আপনার কিছুটা অংশ একটু অন্ধকারাচ্ছন্ন মনে হচ্ছে, বাট আসলে অন্ধকারাচ্ছন্ন না, খুবই খোলামেলা আলো বাতাস। আপনারা সরজমিনে ভিজিট করলে বুঝতে পারবেন। তো ভিজিটের জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সেও মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের মালিক প্রতিনিধির সাথে অতি দ্রুত যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। যেহেতু অত্র এলাকা কমপ্লিট রেডি একটা প্লট, বারোশো স্কোয়ার ফিটের একটি প্লট নিতে হলে অবশ্যই আপনাকে গুনতে হবে সত্তর লক্ষ টাকা। সেখানে বর্তমান পঁয়ষট্টি থেকে সত্তর লক্ষ টাকা গুনতে হবে। তো সেখানে বর্তমান মালিকের বিশেষ প্রয়োজনে সেল করে দেওয়া হবে। তাই আর দেরি না করে অতি দ্রুত যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যেতে পারবেন এবং চাইলেও মালিকের সাথেও সরাসরি কথা বলতে পারবেন। আর যদি আপনি আমি প্লাটটির কাছ থেকে আপনাদেরকে নাগরিক সুযোগ সুবিধার বিষয়টা যদি একটু বলি, তাহলে নাগরিক সুযোগ সুবিধা আপনি পেয়ে যাচ্ছেন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা, অফিস, বাজার, এ টু জেড সব কিছু হাতের নাগালের মধ্যে পেয়ে যাবেন। আপনার অ্যাপার্টমেন্টটি থেকে আপনার শামসুল হক খান স্কুল এবং কলেজের দূরত্ব তিনশো গজের মধ্যে, তিনশো তিনশো গজের মধ্যে আপনি পেয়ে সরি তিনশো ফিটের মধ্যে তিনশো ফিটের মধ্যে আপনি পেয়ে যাবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবন এবং স্কুল ভবন। আর যারা ডেমরার ঐতিহ্যবাহী মাতুয়াইল নিউ টাউন সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন মাতুয়াইল নিউ টাউন অত্যন্ত বলতে গেলে ঢাকার সেকেন্ড গুলশান হিসেবে আবির্ভূত হচ্ছে। তো আর দেরি না করে অতি দ্রুতই যোগাযোগ করুন মালিক প্রতিনিধির সাথে। আর আপনার যেহেতু ষোলো ফিট রাস্তার সাথে, তো ষোলো ফিট একটি প্লট পার হয়ে আপনি আসতে পারবেন মেন রোডের সামনে, অর্থাৎ যেটা হাজি বাদশামিয়া রোড, সে বাদশামিয়া রোডের সামনে চলে আসতে পারবেন। আপনারা চাইলে আসার সময় অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এসে মালিক প্রতিনিধিকে প্রতিনিধিকে ফোন করবেন, ফোন করে এসে ভিজিট করে যাবেন। আমি মূল্যটি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, মূল্যটি নির্ধারণ করা হয়েছে মাত্র চল্লিশ লক্ষ টাকা ফিক্সড। মাত্র চল্লিশ লক্ষ টাকা হলে আপনারা উক্ত প্লটটি পেয়ে যাবেন। এবার আসি প্লটের ভিতরে আপনি কি কি পাচ্ছেন। প্লটের বারোশো স্কোয়ার ফিটের ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন তিনটি bedroom, drawing room, dining room, তারপর আপনার পেয়ে যাচ্ছেন দুটি ওয়াশরুম, একটি রান্নাঘর, দুটি সুবিশাল বারান্দা। আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভিতরে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু, যেহেতু সন্ধ্যাবেলায় ভিডিও করেছি সেই হিসেবে যতটুকু সম্ভব হয়েছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাকিটুকু দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে। ভিজিট করে এসে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। অতি দ্রুততার সাথে সেল করা হবে, সো দেরি না করে আজই যোগাযোগ করুন মালিক প্রতিনিধির সাথে। আমি লোকেশনটা আবারও বলছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁয়ষট্টি নাম্বার ওয়ার্ড, ডেমরা মাতুয়াইল নিউ টাউনে হাজি বাদশামিয়া রোডে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজের তিনশো ফিটের মধ্যে আপনি পেয়ে যাবেন। এবং শুরুতে পেয়ে যাচ্ছেন আপনি তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসা। সো মহিলা মাদ্রাসার সামনে থেকে খুব সহজে লোকেশনটা খুবই ইজি। আর যদি কেউ মাতুয়াইল মেডিকেল ধরে আসতে চান সে তাও আসতে পারবেন, সাইনবোর্ড থেকেও আসতে পারবেন, রায়েরবাগ শনির একটা যে কোথাও দিয়ে আপনি খুব সহজে চলে আসতে পারবেন শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনের সামনে। কলেজ ভবনের সামনে আসলে আপনি আমাদের অবশ্যই আসার আগে অবশ্যই আপনারা অবশ্যই মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন, মালিক প্রতিনিধিকে ফোন করে সময় ফিক্সড করে আসবেন। যেহেতু প্লটটি বর্তমানে সম্পূর্ণ খালি অবস্থায় আছে, তো দেখতে হলে মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে, তিনি চাবি ম্যানেজ করে রাখবে প্লটের, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবে। তো আমি বিশেষ অনুরোধ করতেছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন।